আজ আমরা কথা বলবো একটি বাড়ি নিয়ে, যে বাড়িটার নামের পেছনে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর ইতিহাস। বাড়িটার নাম স্বর্ণকমল, কিন্তু মানুষ একে চেনে মৃত্যুর অট্টালিকা হিসেবে। এই একটা কথাই হয়তো যথেষ্ট সেই সময়ের নৃশংসতাকে তুলে ধরার জন্য, যেখানে সৌন্দর্য আর বীভৎসতা মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল। চলুন তাহলে এই অধ্যায়ের ভেতরে প্রবেশ করা যাক, দেখা যাক একটা সুন্দর নামের আড়ালে ঠিক কতটা ভয়ঙ্কর রহস্য লুকিয়ে থাকতে পারে।
একবার ভাবুন, খুলনার চার নম্বর ঘাট। দিনের বেলাটা আর দশটা বাণিজ্যিক এলাকার মতোই, মানুষের ভিড়, ব্যস্ততা। কিন্তু রাত নামার সাথে সাথেই এই একই জায়গাটা হয়ে উঠত পুরোপুরি অন্যরকম, এক অশুভ পরিকল্পনার কেন্দ্র।
বাড়িটার নাম ছিল স্বর্ণকমল। নামটা শুনলে মনে হয় সৌন্দর্য আর পবিত্রতার কথা, কিন্তু এর ভেতরের বাস্তবতা ছিল ঠিক তার উল্টো। এটা ছিল নির্যাতন আর হত্যাকাণ্ডের এক কেন্দ্র। নামের সাথে কাজের এই বৈপরীত্যটাই যেন সবথেকে ভয়ের।
মানে এটা শুধু একটা সাধারণ বাড়ি ছিল না, এটা ছিল এর মালিকের ক্ষমতা আর আধিপত্যের প্রতীক। এমন এক বিলাসিতা যা তৈরি হয়েছিল বহু মানুষের সাফারিং আর রক্তের উপর দাঁড়িয়ে। এর প্রত্যেকটা ইট যেন এক একটা ভয়ঙ্কর গল্পের সাক্ষী।
এমনও বলা হয় যে এই বাড়ি থেকে ষাট জনেরও বেশি মানুষ চিরদিনের জন্যে হারিয়ে গিয়েছিল, তাদের আর কোনো খোঁজই পাওয়া যায়নি। তো এই যে ভয়ের সাম্রাজ্য, এটা কিভাবে তৈরি হলো? কে ছিল এর পেছনের মূল কারিগর? চলুন এবার সেই গল্পটা জানা যাক। এই স্বর্ণকমলের পেছনে যে মানুষটা ছিল তার নাম এরশাদ শিকদার। তার জীবন শুরু হয়েছিল খুবই সাধারণ একজন হিসেবে, কিন্তু অপরাধ জগতে নিজের জায়গা করে নিতে তার বেশি সময় লাগেনি। তার উত্থানের এই টাইমলাইনটা দেখলে বোঝা যায় সবকিছুই ছিল খুব পরিকল্পিত। রেলওয়ের একজন সাধারণ কুলি থেকে শুরু করে ধীরে ধীরে সে হয়ে ওঠে ঘাট এলাকার ত্রাস। পেশি শক্তিকে কাজে লাগিয়ে আর তার সাথে রাজনৈতিক ছত্রছায়াকে ব্যবহার করে সে একসময় অপ্রতিরোধ্য হয়ে ওঠে। আসলে রাজনীতি ছিল তার কাছে একটা ঢালের মতো। যখন যে দল ক্ষমতায়, সে সেই দলের সাথে ভিড়ে যেত। আর এই রাজনৈতিক পরিচয় ব্যবহার করেই সে তার অপরাধের সাম্রাজ্যকে সুরক্ষিত রাখত। ওয়ার্ড কমিশনারের পদটা তো ছিল তার সব অপরাধ ঢাকার একটা আইনি বর্মের মতো। স্বর্ণকমল তো ছিলই, কিন্তু তার ক্ষমতার আরও একটা বড় কেন্দ্র ছিল। বাইরে থেকে দেখতে খুবই সাধারণ একটা জিনিস, একটা বরফকল। এই বরফকলটাকে এরশাদ শিকদার একটা সানাই আসলাহা বানিয়ে ফেলেছিল। মানে যখন আইন কানুন ঠিকমতো কাজ করে না, তখন সাধারণ একটা শিল্প কারখানাও যে কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে, এটা ছিল তার একটা জলজন্ত উদাহরণ।
এই বরফ কলটার দুটো চেহারা ছিল। সবার কাছে এটা ছিল মাছ সংরক্ষণের একটা সাধারণ ব্যবসা, কিন্তু গোপনে এটাই ছিল তার বিরোধীদের জন্য এক ভয়ঙ্কর নির্যাতন কেন্দ্র। এখান থেকেই তার সাম্রাজ্যের বড় একটা আয় আসত, আর এখানেই ঘটানো হয়েছিল অসংখ্য হত্যাকাণ্ড। কিন্তু ইতিহাসে আমরা সবসময়ই দেখি, কোনো সাম্রাজ্যই আসলে চিরস্থায়ী হয় না। প্রত্যেকটা উত্থানের সাথেই পতনের একটা গল্প লেখা থাকে।
যে ক্ষমতার দাপটে একটা গোটা শহর কাঁপত, সেই ক্ষমতার ভীত একসময় নড়ে গিয়েছিল। কারণ আতঙ্কের চূড়া থেকেই পতনের গল্পটা শুরু হয়।
গল্পের মোড় ঘুরে যায় উনিশশো নিরানব্বই সালে, যখন তার নিজেরই দেহরক্ষী আর বহুদিনের বিশ্বস্ত সঙ্গী নূরে আলম তার বিরুদ্ধে রাজসাক্ষী হতে রাজি হয়ে যায়। ওই একটাই সাক্ষ্য পুরো খেলাটা ঘুরিয়ে দেয়।
যে লোকটা একসময় নিজেকে আইনের চেয়েও বড় মনে করত, শেষ পর্যন্ত তাকে সেই আইনেরই মুখোমুখি হতে হল। গ্রেফতারের পর তার মুখ থেকে বেরোতে শুরু করল একের পর এক নৃশংসতার কথা। দেশবাসী তখন প্রথম জানতে পারল তার আসল চেহারাটা।
দুই হাজার চার সালের দশে মে, এই দিনটাতে তার অপরাধের চূড়ান্ত রায় কার্যকর করা হয়। তার গল্পের এখানেই শেষ হয়, কিন্তু যেই ভয়ঙ্কর স্মৃতি সে রেখে গিয়েছিল তা আজও রয়ে গেছে। স্বর্ণকমলের এই কাহিনীটা আসলে শুধু একজন অপরাধীর গল্প না, এটা একটা আয়নার মতো, যা আমাদের দেখায় যে ক্ষমতা যখন নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে তখন তা কতটা ধ্বংসাত্মক হতে পারে।
স্বর্ণকমলের দেয়ালগুলো হয়তো আজ চুপ করে আছে, কিন্তু এর ইতিহাসটা মুছে যায়নি। আর এটাই হয়তো সবচেয়ে বড় প্রশ্ন, সত্যকে কি আসলেই পুরোপুরি চাপা দিয়ে রাখা সম্ভব?